একজন মুসলিম ছেলে আরেকজন মুসলিম মেয়েকে বিয়ে করেন। তো বিয়ে করে ওই মুসলিম ছেলে যখন ওই মুসলিম মেয়েকে তার ঘরে নিয়ে আসেন, তো কয়েকদিন যাওয়ার পরে ওই মুসলিম ছেলে লক্ষ্য করেন যে এই মেয়েটা ঠিকমতো নামাজ পড়ে না, কোরআন পড়ে না এবং পর্দা করে না। কিন্তু এগুলির কথা ওই ছেলে ওই মেয়েকে বিয়ে করার পরেই বলতেন যে তুমি ঠিকমতো নামাজ পড়ো, কোরআন পড়ো, পর্দা করো। তো ওই মেয়ে এগুলি মানতেই নারাজ, ঠিক আছে, মানতেই চায় না। তো প্রথমত ওই মেয়েকে এই মুসলিম ছেলে বোঝানোর চেষ্টা করে, বোঝায়, কিছুদিন যায়, ছয় মাস এক বছর যাওয়ার পরে ওই মেয়ে কোনো মতেই শোনে না। তখন আস্তে আস্তে সংসারে একটা অশান্তির সৃষ্টি হয়। ওই মেয়ের ভিতরে মানে ধর্মীয় রীতিনীতি বলতে কিছুই ছিল না, মানে ধর্মীয় কোনো কিছুই সে মানতো না। সবসময় সে অন্যমনস্ক হয়ে থাকতো। নামাজের কথা বললে সে এই মন খারাপ করতো, কোরআন শরীফ করার কথা বললে সে মন খারাপ করতো, পর্দা করার কথা বললে সে রাগান্বিত হয়ে যেত। কিন্তু ছেলেটি খুব ভালো ছিল, ছেলেটি খুব ধার্মিক ছিল। তাই ওই মেয়েটিকে বিয়ে করে আনার পর এই মেয়েটিকে সে ধর্মীয় রীতিনীতি মেনে চলার জন্য সে অনেকভাবে তাকে বলার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে। এক পর্যায়ে অনেককে জানায়, আত্মীয় স্বজনকে জানানোর পরে তারা অনেকে ওই মেয়েকে বলে যে তুমি এগুলি করো, এগুলি ভালো। কিন্তু ওই মেয়ে মানতেই নারাজ। এই ছেলে যথেষ্ট পরিমাণ ওই মেয়েকে চেষ্টা করে বোঝানোর এবং বুঝিয়ে দিনের পথে আনানোর জন্য, কিন্তু ওই মেয়ে কোনো মতে এগুলি মানতে নারাজ। ওই মেয়ে বলে আমি এগুলি পছন্দ করি না। আচ্ছা ভাইরা, বন্ধুরা, আপনারাই বলেন যে একজন ধর্মীয় মতে মুসলমান কোনো ছেলে মেয়ে এই বলতে পারে যে আমার এই ধর্মীয় রীতিনীতিগুলি ভালো লাগে না, তাহলে সে কি মুসলমান রইল? আমার তো মনে হয় ওই মেয়ে মুসলমান রইল না। কেউ যদি মুসলমান হয়ে যদি বলে যে আমার নামাজ ভালো লাগে না, আমার কোরআন পড়তে ভালো লাগে না, আমার পর্দা করতে ভালো লাগে না, তাহলে আমার মনে হয় না সে মুসলমান রইল। তো যাই হোক, কথায় ফিরে আসি। ওই মেয়েকে অনেক বোঝানোর চেষ্টা করে সবাই, ছেলে বোঝায়, ছেলের আত্মীয় স্বজন বোঝায় এবং এই এই মেয়ের বাড়ির আত্মীয় স্বজন তাকে বোঝানোর চেষ্টা করে অনেকভাবে, কিন্তু সে মানতেই নারাজ। তারপরে একদিন হঠাৎ করে একজন মহিলা, ধার্মিক মহিলা তার বাড়িতে আসলো, ওই ছেলের বাড়িতে আসার পরে তখন বিষয়টা ওই ছেলে ওই মহিলাকে বলে, ঠিক আছে। তখন ওই মহিলা তাকে যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করে, দেখো মা, তুমি হয়তো এগুলি তোমার পছন্দ হচ্ছে না, তুমি শয়তানের একটি পাল্লায় পড়েছ এবং শয়তানের ধোকায় তুমি পড়েছ। তখন ওই মেয়েটি ওই মহিলাকে বলে যে না, আমি কোনো শয়তানের পাল্লায় পড়িনি, আমি আমার নিজের ইচ্ছাতে এগুলি করতেছি, আমার এগুলি ভালো লাগে না। এবং ওই মহিলা ওই মেয়েকে আরেকটি প্রশ্ন করলো যে তুমি কি মুসলমান? ওই মেয়ে বলে হ্যাঁ, আমি তো মুসলমান। তারপরে ওই মহিলা আবার এই মেয়েকে বলতেছে, তুমি যদি মুসলমান হও তাহলে তোমার তো এগুলি করা উচিত, তাহলে তুমি যদি এগুলি না করো, তোমার এগুলি করতে যদি পছন্দ না হয়, তাহলে তুমি তো আল্লাহকে অস্বীকার করলা, আল্লাহর কাজকে, নবীর কাজকে তুমি অস্বীকার করলা। পরে ওই মেয়ে বলে যে আমি এত কথা শুনতে রাজি নই, আমার এগুলি করতে ভালো লাগে না। পরে ওই মহিলা আবার এই মেয়েকে প্রশ্ন করে, তুমি কি আল্লাহকে ভয় পাও না? তুমি কি আল্লাহকে একটুকু ভয় পাও না? কয় হ্যাঁ, ভয় পাই। পরে ওই মহিলা বলে, তাহলে তুমি যদি আল্লাহকে ভয় পাও তাহলে তুমি তো অবশ্যই এগুলি করবা, অবশ্যই তুমি নামাজ পড়বা, কোরআন পড়বা, পর্দা করবা। তখন ওই মহিলা অনেক চেষ্টা করে বোঝানোর, কিন্তু এই মেয়ে নাসরবান্দা কোনোভাবেই বুঝতে চায় না। এক পর্যায়ে এই মহিলা বুঝাইতে বুঝাইতে হরান হয়ে যায়, কিন্তু এই মেয়েকে আর বুঝে আনতে পারে না। এই মেয়ে বলে যে আমি এগুলি করবো না, আমার যখন সময় হবে আমি তখন করব। তখন ওই মহিলায় বলে, তোমার যদি এখন মৃত্যু হয় তাহলে তুমি করতে পারবা, তোমার কি সময়টা থাকবে? পরে ওই মহিলায় বলে যে আমি এত কিছু শুনতে চাই না। আমরা দোয়া করি সকল মুসলমান ভাই বোন যেন ইসলামের পথে ফিরে আসে এবং আল্লাহ পাক যেন ওই বোনকে আল্লাহ পাক সঠিক বুঝ দান করে এবং ওই বোন যেন দিনের পথে ফিরে আসে এবং যত মা বোনেরা আছে সবাই যেন ইসলামের পথে ফিরে আসে। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। সকল ভাই বোনদেরকে বলতেছি, এখনো সময় আছে, দিনের পথে ফিরে আসুন। কবরের আজাব কিন্তু খুব ভয়ঙ্কর।